পথের ধারে রথের মেলা পুতুলি নাচের চলছে খেলা পুতুলি নাচে পুতুলি নাচে ভিড় জমেছে তাদের কাছে ছেলে মেয়ে বুড়ো বুড়ি আসর জুড়ে হুড়ো হুড়ি হ্যাংলা রোগা পটকা পিলে তন পুরাটাই মোচড় দিলে খ্যাংরা গুপো চ্যাংড়া ছোড়া নাগরে দোলায় চড়ছে গোড়া বেগুনি আর পেঁচফুল ঠোঙায় ঠোঙায় যাচ্ছে উড়ি নরম মুড়ি গরম খাজা তেল চুপচুপ পাঁপড় ভাজা হরেক রকম পুতুলে বাসি ফলের ঝুড়ি ফুলের রাশি রথ চলে যায় দড়ির টানে কাঁসর বাজে জোর সেখানে ভিড় সন্ধ্যা সন্ধ্যাবেলা পথের ধারে রথের মেলা